হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন সবাই দেশের পতাকাকে সম্মান রেখে দেশপ্রেমে উদ্বুদ্ধ হই এবং আজকের এই পেন্টিংটা আপনাদেরকে সেই বার্তা দিচ্ছে। চলুন সবাই ঝাঁপিয়ে পড়ে পেন্টিংটি দেখি। প্রথম অংশ সকলকেই স্বাগত।
আজকের পেন্টিংটির প্রতিপাদ্য বিষয় হচ্ছে ছোটদের দেশপ্রেম। আর হ্যাঁ, ছোটদের কি করে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা যায়, তাদেরকে কি করে দেশপ্রেমে শেখানো যায় এবং দেশের প্রতি কি করে আগ্রহ জন্মানো যায়, কিভাবে পড়াশোনা শিখে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং দেশকে বিশ্বের দুয়ারে নতুন করে তুলে ধরতে হয়, এই বিষয়টা নিয়ে আজকের এই পেন্টিংটি। প্রথমে আমি সুন্দর করে ড্রয়িংটা করে নিয়েছি, তারপর আমি চলে গিয়েছি কালার ফিকশনে। হ্যাঁ, কালার ফিকশনটা হচ্ছে প্রথম ধাপ। এখানে আমি একটা ছোট শিশুকে এঁকে দিয়েছি, সে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, কারণ প্রাথমিক বিদ্যালয় থেকেই কিন্তু আমাদের সবকিছুর মূল ভিত্তিটা স্থাপন করা হয় এবং ধরা হয়। এই পেন্টিংটিতে আমি আরেকটা বিষয় রেখেছি, সেটা হচ্ছে দিনের সূর্যটা, অর্থাৎ প্রত্যেকটা শিশুর মনের মধ্যে আলো আছে এবং সেই আলোটাকে আমি সূর্যের সঙ্গে কল্পনা করি, কারণ প্রতিটি শিশু নতুন নতুন আলো নিয়ে জন্মগ্রহণ করে এবং নতুন সম্ভাবনাকে সামনে রেখে তারা কিন্তু এগিয়ে চলতে থাকে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে, এটা কেন হয়, কিভাবে হয়। আমরা জানতে সাহায্য করি যে একটা দেশের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সেই দেশের পতাকা, আর এটা হচ্ছে আমার বাংলাদেশ, লাল সবুজের সেই পতাকা, এটাই তারা চিনবে এবং সুন্দর করে দেখবে। এই দেশের পতাকা সম্পর্কে জানবে কেন তাদের দেশের পতাকার রং লাল সবুজ হয়েছে, কারণ আমাদের এই দেশ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়ে কিন্তু লাল সবুজের এই পতাকাটা পেয়েছে। চির সবুজের এই দেশে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত এই স্বাধীনতা, এটাই হলো সবচেয়ে বড় সম্মান। এই সম্মানের প্রদর্শনী হচ্ছে আমাদের এই লাল সবুজের পতাকা। সেই পতাকাটাকে সম্মান প্রদর্শন করছে একজন শিশু এবং সে দেশপ্রেমে উদ্বুদ্ধ হচ্ছে, কারণ শিশুরা জানতে চায়, তারা প্রশ্ন করে, তাদের দেশের প্রতি ভালোবাসা, তাদের দেশের প্রতি মায়া বা মহত্বটা তাদের ভিতরে এইভাবে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে এবং সেটা পরিবার, সমাজ এবং শিক্ষা অঙ্গন থেকে তারা শিখবে এবং সেই শেখাটাই তারা মনে ধারণ করবে এবং সেই ধারণকৃত অর্জিত অর্জনই তারা একদিনে বিশ্বের বুকে তুলে ধরবে। তাহলে আমার এই ভিডিওটির আজকের প্রশ্ন হচ্ছে, এই পেন্টিংটির প্রতিপাদ্য বিষয় কি ছিল? অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমরা যেখানেই থাকি না কেন অবশ্যই আগে নিজের দেশ, নিজের মাতৃভূমি, তাকে আমরা অবশ্যই সম্মান করব এবং সবসময়ের জন্য সম্মান করব। দেশের প্রতি ভালোবাসা এবং মায়া মমত্ব থেকেই কিন্তু দেশের প্রতি অনুরাগী হয়ে আমরা দেশের বিভিন্ন কাজে অংশগ্রহণ করব। সবুজের এই পতাকা থেকে অনুপ্রাণিত হয়ে কিন্তু এখানে আমি দুইটা লাল সবুজের পাখি এঁকে দিলাম।
চলুন সবাই এবার দ্বিতীয় অংশ থেকে ঘুরে আসি।
দ্বিতীয় অংশে কিন্তু আমরা ফিনিশিং পর্ব। এখানে সর্বশেষ যে পর্বটি হয় সেটি হচ্ছে চিকন তুলির ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা সুন্দর করে এই কাজটা আমরা ফিনিশিং দিয়ে দিচ্ছি। লাল সবুজের পাখি দুটোকে হৃদয়ে ধারণ করব আমরা, কারণ এই লাল সবুজ দিয়েই কিন্তু আমাদের বাঙালি পরিচয়, আমাদের জীবনের সবচেয়ে বড় পরিচয়। তারপরে আমি শুরু করলাম সেই শিশুটিকে ফিনিশিং এর পর্ব। এখানে সুন্দর করে আমি একটা গোলাপি কালার জামা এঁকে দিয়েছি, কারণ এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এই কালারটা বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। ওদের কাজ করতে গেলে অবশ্যই কিন্তু মাথায় এই বিষয়টা রাখতে হবে কালার ফিকশনের বিষয় থেকে। আর এই কালারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকে বার্জার পেইন্ট, যেটা বাজারের সবচেয়ে সেরা পেইন্ট। আর এটা দিয়ে আমি সবসময় ছবি এঁকে থাকি, কারণ এই রংটা অনেক দিন পর্যন্ত সময় ধরে থাকে এবং অনেক দিন পর্যন্ত এই রঙের কার্যকারিতা ভালো হয়ে থাকে। আমি সবসময় বার্জার কোম্পানিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আঁকাটি ফিনিশিং করার মাধ্যমে আমি আজকের এই পেন্টিংটি শেষ করলাম। আশা করছি অবশ্যই ভালো লাগবে।
দেশের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি রেখে আজকের আমার এই পেন্টিংটি আশা করছি কেমন লেগেছে এবং সেটা কমেন্ট বক্সে জানাবেন।